হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মাসরুফা, মাসরুফা ব্লগ পেজ থেকে চলে আসলাম। আজকে উত্তরা ইপিজেডের ঘটনাটা তো আপনারা অলরেডি শুনেছেন। তো আজকে আমি শেষ নিউজ যেটা এখানে আমি দেখানোর জন্য প্র্যাকটিক্যালে চলে এসেছি। তো এখানকার অবস্থাটা এখন বর্তমানে হচ্ছে যে একদম সুমসাম যেটাকে বলে, সবাই ভয়ে আতঙ্কে রয়েছে। তো আর আমার পাশে হয়তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এখানে মানে সেনাবাহিনী, পুলিশ এরা হচ্ছে যে উত্তরা ইপিজেডটাকে ঘিরে রেখেছে। আর আপনারা হয়তো ভালোভাবে ভিডিওটা লক্ষ্য করলেই দেখতে পাবেন, বাকিটা আপনারা ভিডিওতে শুধু একটুখানি দেখে নেন। আর হচ্ছে যে লাস্ট নিউজ হচ্ছে যে উত্তরা ইপিজেডের যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছিল, এখানে একজন মারা গিয়েছে অলরেডি। তো এখন আপনারা হচ্ছে যে উত্তরা ইপিজেডের হচ্ছে যে বর্তমান পরিবেশটা কেমন, আপনি শুধু এটা একটু লক্ষ্য করেন আশেপাশে। এই যে এক কথা হচ্ছে যে এখানে মানে আপনার তিন বাহিনীর সদস্যরা এখানে পুরো উত্তরা ইপিজেডটাকে একবারে আপনার ঘিরে রেখেছে। আর আশেপাশে ভাই ব্রাদাররা এখানে আছে, ওরা কি আর বলবে, ওরা শুধু নিশ্চুপ হয়ে তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া আর ওদের কোনো কিছু করার নেই। কারণ ওরা ওদের ভাইকে হারিয়েছে, বোনকে মারতে দেখেছে, ওদের মুখের একদমই ভাষা আর নেই। ওরা কি বলবে, ওরা প্রতিবাদ করতে চেয়েও পারতেছে না। আমি ইপিজেডের কাছ থেকে একটুখানি দূরে এসেছি, দূরে এসে দেখতেছি একদমই রাস্তার অবস্থা, মানুষ নাই বললেই চলে। একেবারেই হচ্ছে যে দোকানপাট সব কিছু বন্ধ এখানকার। আপনি একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন। একটু আশপাশটা একটু ঘুরে দেখান। তো আমি এখন ওভারব্রিজের উপরে উঠেছি আপনাদেরকে আরও ভালোভাবে এই ভিডিওতে ভিডিওতে দেখানোর জন্য। তো এখান থেকে হয়তো খুব ভালোভাবে দেখা যাচ্ছে যে এই যে ওরা কিভাবে হচ্ছে যে এরিয়াটাকে ঘিরে রেখেছে। আপনারা একটু খুব ভালোভাবে দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
তো এখানে হচ্ছে যে আমার মনে হয় যত মানে বেলা ডুবে যাচ্ছে তো তত হচ্ছে যে বিজিবির সদস্য বলেন আর মানে সব তিন তিন বাহিনীর লোকেরা হচ্ছে যে এখানে আরো বেশি করে ভিড় করতেছে। আরো হচ্ছে যে গাড়িগুলো আসতেছে, আপনার হচ্ছে যে সেনাবাহিনী, আবার হচ্ছে যে বিজিবির যে গাড়িগুলো আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো আরো মনে হয় যে ফোর্স বেশি করে বাড়াই দিতেছে, আমার মনে হয় এটাই মনে হচ্ছে এখানে এসে আর কি।